হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি আমার আরেকটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা একটু অন্যরকম হবে। আজকে একটা দাওয়াতে যাচ্ছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এখানে আমি ড্রেস নিচ্ছি আর এই ব্যাগটা নিচ্ছি, এগুলো আমি পরে যাব। এই যে দেখেন, এই ড্রেসটা খুবই সুন্দর। এই ড্রেসটা আমার খুবই পছন্দের একটা ড্রেস, তাই এই ড্রেসটাই আমি আজকে পরে যাব। আসলে আমার সিম্পলের মধ্যে সব ড্রেসই আমার পছন্দ হয়, তাই আমার সব ড্রেসই একটু সিম্পলের মধ্যে। যে দেখেন, এই কাজগুলো আমার খুবই ভালো লাগে। আসলে এই ড্রেসটার কালারটাও আমার খুবই পছন্দের। এই যে এখন আমি একটু চলে আসছি সুন্দর করে একটু সাজুগুজু করার জন্য। একটু সুন্দর করে সাজুগুজু করে নিব। আসলে দাওয়াত বলে কথা, একটু সুন্দর করে না সেজে গেলে কেমন লাগে বলেন তো দেখি। এই যে আমি এখন লিপটা একটু আর্ট করে নিচ্ছিলাম। আসলে মেকআপের সাথে হালকা একটা সাজ দিব, কারণ প্রচুর গরম পড়তেছে, হেভি সাজ দেওয়া যাবে না, মেকআপটা গলে গলে পড়বে সেজন্য। আসলে প্রায় এখন 11টার মতো বেজে গেছে। আমি রেডি হতে হতে একটু সময় নিয়ে নিয়েছি। এই যে ফাইনালি আমার মেকআপটা অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে দেখেন, আমি একটু সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি, হাতে চুড়িও পরে নিয়েছি। দেখতে কেমন লাগছে প্লিজ জানাবেন। আসলে তেমন খারাপও লাগছে না, আমার কাছে তো খুবই ভালো লাগছে হালকা মেকআপে। আপনাদের কাছে কেমন লাগছে? আসলে খুবই গরম পড়তেছিল, সেজন্য একটা হালকা ড্রেস আর হালকা মেকআপ করে নিয়েছি। আমার অলমোস্ট সাজুগুজু কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমরা বেরিয়ে যাব। এই যে আমি বোরকাটাও পরে নিয়েছি। বোরকা পরে আরেকবার আপনাদের সামনে একটু রং ঢং করে নিলাম। আসলে কেমন লাগছে আজকের ভিডিও প্লিজ জানাবেন। এই যে এখন আমরা মা ছেলে বেরিয়ে যাব। আসলে আজকে আপনার ভাইয়া যেতে পারছে না, কারণ আপনার ভাইয়ার চাকরি আছে। এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি, দাওয়াতের উদ্দেশ্যে রওনা দিয়ে ফেলছি।
প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার আজকের ভিডিও কেমন লাগলো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো করে দিবেন। আর আমার ভিডিও যদি আপনাদের একটু মন ছুঁয়ে যায় প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।